বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আপনি যখন একটা এলিয়ন গাড়ি কিনতে যাবেন 14 মডেলের, ম্যাক্সিমাম দেখবেন হচ্ছে 18-তে বা 19-এ হচ্ছে রেজিস্ট্রেশন হয়, বাট এটা হচ্ছে 21-এ রেজিস্ট্রেশন। মানে আপনি যদি ধরেন 2 থেকে 3 বছর কম চলছে বাংলাদেশে আর কি, আর বাংলাদেশে আপনার 3-4 বছরের মতো চলছে। তো এই ধরনের কন্ডিশনের গাড়ি কিন্তু খুবই আপনি কম পাবেন। তো যারা এলিয়ন গাড়ি কিনতে চাচ্ছেন পুশ স্টার্টের, পজিশন হেডলাইটের এবং সুপার থেকে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এবং আজকে আমরা চলে আসছি হচ্ছে কায়কোবাদ কারে। আর বড়োর মতো আজকের এই ভিডিও হেল্প করবো হচ্ছে বাবু ভাই। ভাই হচ্ছে একেবারে কম কথা বলে, যতই বলি ভাই একটু কথা বলবেন, বাট কখনোই কথা বলতে চায় না। ভাইয়ের কথা হচ্ছে ভাই আমি ভালো গাড়ি উঠাই, মানুষ গাড়ি দেখে নিবে, আমার কথা শুনে কে নিবে। তারপরেও ভাই কথা আজকে একটু বলতে হইব, আজকে রিকোয়েস্ট করছি।
ইনশাল্লাহ ভাই।
এই গাড়িটা আসলে আপনি কেন কিনলেন?
এই গাড়িটা আপনার ওভারঅল মনে করেন যে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম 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 হুম
আর 14 মডেলের গাড়িতে আপনার প্রজেকশন লাইট খুব কমই পাওয়া যায়, ঠিক আছে?
কম পাওয়া যায়।
এটা হচ্ছে আপনার জি গ্রেডের গাড়ি, জি প্লাস না, জি গ্রেডের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
সামনের পিছনের সব কিছু অরিজিনাল আছে, লাইট গ্লাস সব কিছু অরিজিনাল আছে।
হুম হুম হুম। আর বাবু ভাই কিন্তু এটা হচ্ছে তাদের নিজস্ব একেবারে পার্কিং, হ্যাঁ, একেবারে কম গাড়ি উঠায়, 4টা 5টা 3টা, বেশি ভালো গাড়ি পাইলে তখন একটু বেশি উঠায়। তো আমরা জাস্ট আজকে একটা গাড়ি দেখাবো, আশা করি ভালোভাবেই দেখাবো। আমার মনে হয় ঘরে বসে আপনাদের একটা ভালো আইডিয়া হয়ে যাবে। মডেলের কত ভাই এটার?
এটার মডেল হচ্ছে 2014, এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021-এ।
আর পেপারসের কি অবস্থা?
এটা পেপারস আপনার ফুল আপডেট আছে।
ফুল আপডেট করা আছে। আর এখন তো ভাই নাম ট্রান্সফার একটা ঝামেলা হয়, এটা তো ইনশাল্লাহ হবে না, সাথে সাথে কোনো হয় নাই।
জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। না, আমার কোনো গাড়িতে ভাই এই পর্যন্ত এরকম কোনো ইস্যু নেই
আর আপনিও যেখান থেকে নেবেন নাম ট্রান্সফারটা একটু ইনশিওর করে নেবেন। সো আমরা গাড়িটা দেখানো শুরু করি ভাই।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সামনে হচ্ছে ভাই প্রজেকশনের ডেট পাচ্ছে না?
এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, অরিজিনাল গ্রিল আছে। এই নাম্বার প্লেটটা দেখেন একবারে নতুনের মতোই আছে গাড়ি ভাই।
হুম, নতুনের মতো।
2021-এ রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 2025, বাংলাদেশে চলছে আপনার 3-4 বছর, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
গ্রিল, বাম্পার, ঠিক আছে, হেডলাইট, এই গ্লাসটা দেখেন এখনও আপনার অরিজিনাল গ্লাস রয়েছে, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা।
প্রতিটা গ্লাসে আপনার পার্কিং সেন্সর আর মানে রেডিও লিঙ্ক আছে, ওই যে দেখেন।
হুম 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 হুম। সব কিছুই আছে। এবং ভাইয়া এটা তো হচ্ছে যে মানে আমি তো জানি, তারপর যদি একটু বলতেন, এটা তো কোনো কাজ কাম নেই, কারণ আপনি তো যে গাড়িগুলো উঠান একবারে টোটাল রেডি করে রেখে দেন, ঠিক না?
জি, একদম রেডি গাড়ি।
তো এটা তো একবার রেডি, মানে দর্শক জাস্ট মানে আসবে, কিনবে, চলে যাবে, এরকমই তো।
জি হ্যাঁ, জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা। তো আমরা একটু ভাই আগে আউটলুকটা দেখাই, তারপর আমরা ভিতরে দেখাই।
জি ভাই, আউটলুকটা আপনিই দেখতেছেন যে একবার পুরা মানে পুতুলের মতো গাড়ি।
আগে একটু টোটাল আউটলুকটা দেখাই। হ্যাঁ হ্যাঁ, আসলেই, কারণ ব্ল্যাক কালারের গাড়িতে কিন্তু দেখবেন যে অনেক সময় একটু ময়লা ডাস্ট থাকে, বাট এটা কিন্তু খুবই চিকচিক করতেছে। হ্যাঁ, মানে আপনি যখন এটা নিয়ে রাত্রে যাবেন বা বিভিন্ন জায়গায় যাবেন, এটার আউটলুকটা কিন্তু খুবই সুন্দর, মানে খুবই গর্জিয়াস লাগতেছে। এটা কি ভাই এইভাবে ডেলিভারি দিবেন না নেওয়ার সময় আবার ওয়াশ পলিশ করে দেন আপনারা?
নেওয়ার সময় কাস্টমার যদি রিকোয়ারমেন্ট করে যে ওয়াশ পলিশ করে দিতে হবে, তখন করে দিব।
তখন আবার তখন করে দেন আর কি। আচ্ছা, ব্যাকলাইট কি ভাই অরিজিনাল?
জি হ্যাঁ, ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে।
আচ্ছা, ব্যাকলাইটগুলো অরিজিনাল। এবং দেখেন পিছনে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, আসলে ব্ল্যাক কালারের গাড়ি এই জন্যই মানুষ পছন্দ করে, দেখতে খুবই লাক্সারিয়াস লাগে।
দেখেন ভাই, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, বিটটা দেখলেই বোঝা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আপনার এখানে কোনো জয়েন্ট নেই।
হুম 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 হুম।
তো আমরা একটু আউটলুক, আবার এই যে এই গ্রাফিক্সগুলো তো ভাই একবার টানা না, এই যে
হ্যাঁ, এই যে বডি দেখলেই বোঝা যায় যে একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি জীবন আপনার এই মানে ক্রসগুলা।
এটা মিলবে না, না মনে করেন এটা যদি সামহাও অ্যাক্সিডেন্ট করে এটা কি সমান হয়ে যাবে না?
জি, আপনি এই দরজার পার্টগুলো যে দেখেন, এটা আপনার হাত দিয়ে দেখেন, ঠিক আছে?
এরকম এই যে এভাবে মিলবে না, না? হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এখানে একটা ঢেউ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি
তো এটা কিন্তু দেখেন, হ্যাঁ একবারে মাথা পর্যন্ত কিন্তু একবারে অ্যাজ it is, মানে জাপান থেকে যে অবস্থাতে আসে ওই অবস্থাতে ভাই আছে না।
জি
তো এই যে ছোট ছোট বিষয় কিন্তু অবশ্যই দেখে নেবেন। আর ভাইরা তো নিজের টাকায় গাড়ি কিনে অবশ্যই তো ওনার আরো বেশি
ভাই, এই যে গ্রিলটা অরিজিনাল দেখছেন, গ্রিলটা অরিজিনাল, ঠিক আছে?
জাপানিটা ভাই না?
দুই একটা স্ক্র্যাচ আছে, ওইটাও চেঞ্জ করিনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা তো থাকবেই ভাই, কারণ গাড়ি চলতে গেলে টুকটাক এটা মেনে মেনে নিয়ে কিনতে হবে।
সেকেন্ড হ্যান্ড গাড়িতে টুকটাক এগুলা মেনে নিতে হবেই
তারপরও সেকেন্ড হ্যান্ড অনুযায়ী কিন্তু গাড়ির কন্ডিশন অনেক ভালো। হ্যাঁ, এবং চাকাগুলোর কি অবস্থা ভাই?
ভাই। চাকাগুলা চারটা টায়ার মনে করেন যে এক বছর সাপোর্ট দিবে।
এক বছর সাপোর্ট, মানে রেগুলার চললে আর কি না?
জি,
রিমটাও কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, তো আমরা একটু ভিতরে দেখাই ভাই, ভিতরে দেখে তারপর আমরা ইঞ্জিনটা দেখাবো। তো আমরা এমনভাবে দেখাবো যাতে আপনাদের ঘরে বসে একটা আইডিয়া হয়ে যায়। এই যে প্যাডগুলো দেখেন,
দেখেন প্যাডগুলো দেখেন, ঠিক আছে? আপনার প্যাডগুলো বেশি ইউজ হইলে আপনার এগুলো জ্বলে যায়, ডিসকালার হয়ে যায়।
মানে ডিসকালার হয়ে যায় ভাই, মানে এরকম সমান কালার থাকবে না, না?
জি, এগুলো আপনার এই যে ফেব্রিকটা আপনার ঝুলে যাবে।
আচ্ছা, ঝুলে যাবে, মানে রেগুলার ইউজ, বেশি ইউজ হলে আর কি না।
জি,
আর এই যে দেখেন, এই হচ্ছে স্টিয়ারিং,
গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার 59,000 কিলো।
59,000 কিলো।
জি
আচ্ছা, আর এই হচ্ছে আপনার সিট, অরিজিনাল সিট আছে। তো অরিজিনাল সিট থাকলে একটা সুবিধা কি, আপনি বুঝতেছেন যে গাড়িটা আসলে কেমন আছে, কারণ সিট কভার লাগালে তো ভিতরে বোঝা যায় না।
জি,
আর এ হচ্ছে অরিজিনাল প্লেয়ার আছে না, জাপানি প্লেয়ার মনে হয় ভাই এটা না?
জাপানি প্লেয়ারই আছে
জাপানি প্লেয়ারে কিন্তু সাউন্ড সিস্টেমটা অনেক ভালো হয়। এবং দেখেন সামনে কিন্তু ড্যাশবোর্ডটা কিন্তু খুবই ভালো আছে। হ্যাঁ, আর এদিকে একটু দেখা দিচ্ছি, এই যে দেখেন এগুলো কিন্তু একবারে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। হ্যাঁ, তো আমরা এমনভাবে দেখায় দেবো মোটামুটি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে।
ভাই। মোহন ভাই, আপনি তো গাড়ি সম্পর্কে কিছু হলে আইডিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন দরজার মানে সাউন্ডটা শুনলে বোঝা যাবে যে কোনো ইয়ে আছে কিনা, ইস্যু আছে কিনা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি।
হ্যাঁ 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 হুম হুম হুম
এই দেখেন,
খুব সুন্দর। এই যে দেখেন,
এই যে এগুলো আপনার বেশি ইউজ হলে আপনার এগুলো ফুলে যাবে আর ঝুলে যাবে আর কি।
আবার এগুলো তো একটু নষ্ট হয়ে যাবে, ঠিক না?
হ্যাঁ,
এগুলো একটু ই হয়ে যাবে। দেখেন এগুলো কিন্তু খুবই ভালো আছে।
একটু সিলিংটা দেখায় দেন।
এবং সিলিংও তো অনেক সময় ভাই ঝুলে যায়, ময়লা হয়ে যায়, ওই যে আপনার সুতো উঠে যায়, এটা কিন্তু ওরকম কিছুই নাই।
হ্যাঁ
হ্যাঁ, সো আমার কথা হচ্ছে যে গাড়ি কিন্তু এলিয়ন প্রিমিও আপনি বাজারে কিনতে গেলে অ্যাভেলেবেল পাবেন, মানে গাড়ির কিন্তু অভাব নাই, বাট ভালো গাড়ির কিন্তু অভাব। আমি একটু আগে ভিডিও করার আগে বাবুর সাথে কথা বলতেছিলাম যে ভাই গাড়িগুলো কীভাবে কি কিনে, ভাই গাড়ি তো আসলে ভালো পাইতেছি না, কারণ অনেকগুলা গাড়ি দেখে করাই যায় না।
ভাই, ভালো গাড়ি কালেকশন করাই যায় না, ঠিক আছে?
তো বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু আসলে সত্য।
এই যে এটা চেসিসটা
এবং এই যে এগুলা দেখলেও কিন্তু বোঝা যায়, দেখেন হ্যাঁ
দেখেন,
একবারে জেনুইন যেটা সেটাই আছে কিন্তু।
এই যে আপনার চেসিস মাইর খাওয়া থাকলে এগুলাতে ঢেউ থাকবে, ঠিক আছে, পুরোটা কালার করা থাকবে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
এই যে অনেকে মনে করতে পারে যে এই যে ডিসকালার, ঠিক আছে, এটা হচ্ছে আপনার এই যে এটা ওঠানামা করাতে, ঠিক আছে, একটু ডিসকালার হয়েছে।
হ্যাঁ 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 একটু দাগ পড়ে গেছে, ডিসকালার হয়েছে।
যদি যেটা চেসিস মাইর খাওয়া থাকবে এগুলো আপনার মনে করেন পুরাটাই রং করা থাকবে।
হ্যাঁ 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 রং করা থাকবে, বুঝতে পারছি। আর এই যেগুলো দেখেন, এগুলো কিন্তু ম্যান্ডেটরি জিনিস। এই গ্যাপগুলো কিন্তু আপনার যখন অ্যাক্সিডেন্ট হয় এগুলো কিন্তু আর বাংলাদেশের মানুষ করতে পারে না, কেউ মিলাইতে পারবে না, এটা একবার মার খেলে।
এই গ্রাফিক্সগুলো আপনার কেউই মিলাইতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ, আর এখন তো আপনি জানেন যে অ্যাভেলেবেল কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হয় এবং দেখবেন যে অনেকে অনেক কম টাকায় সেল করে, বাট আপনারা না বোঝার কারণে এই ধরনের গাড়িগুলো নিয়ে কিন্তু ধরা খাচ্ছেন।
এই যে ব্যাকডালার এই যে এগুলো হচ্ছে ঝুড়ি, ঠিক আছে, এগুলোতে আপনি দেখলেই বুঝতে পারবে যে পিছনে কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা।
হুম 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 হিটিং হিস্ট্রি আছে এখানে দেখেন, এগুলো কিন্তু একবারে 100%। এই যে ফুটাগুলো দেখেন অ্যাজ it ইসই আছে। হ্যাঁ, তো এই ছোটো ছোটো বিষয় অবশ্যই একটু দেখে নিতে হবে। এগুলো যদি দেখে নিতে পারেন একটা ভালো গাড়ি পাবেন। আর আমরা সিঙ্গেল শট করতেছি এই কারণে, কারণ একটা গাড়ি যদি এক ভিডিওতে আমরা দেখাই আপনি কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। হ্যাঁ, একটা গাড়ির সম্বন্ধে ভালো ধারণা পাবেন। সবগুলো গাড়ি দেখাতে গেলে হয় কি যে অনেক কিছু হয়তো আমরা মিস করে ফেলি, আপনি হয়তো বা বুঝবেন না। আর এইভাবে দেখালে আপনি নিজে ঘরে বসে ডিসিশন নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, আর ড্যাশবোর্ডটাও দেখাই। অনেক সময় দেখবেন যেগুলো নষ্ট হয়ে যায়, এগুলো ই হয়ে যায়।
একবার ফ্রেশ ভাই, আপনি 2021-এ রেজিস্ট্রেশন, এটা বাংলাদেশে নামছে 21-এ, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 হুম
আপনার এটা 25 সাল তো আসলেই 3 বছর এই বাংলাদেশের গাড়ির বয়স।
আসলে হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনটা দেখলে আপনাদের আরেকটু আইডিয়া হয়ে যাবে। এই যে দেখেন, হ্যাঁ আমি একবারে স্লোলি আপনাদের দেখাচ্ছি। আমার মনে হয় যাদের টুকটাক গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে, আমার মনে হয়
এই যে আপনার সামনের লাইটগুলোতে এই যে কইটু লেখা আছে, ঠিক আছে।
কয়টা লেখা আছে। আচ্ছা, এই যে দেখেন,
এই যে এই ইয়াগুলো দেখলেও বোঝা যায় আপনার এই যে সাইডে মাইট টাইট খাওয়া থাকলে এগুলো এই রিপিটগুলো থাকবে না,
হুম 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 থাকবে না, আর মিলাইতেও পারবে না ভাই, না মিলাইতে পারবে না।
মিলাইতেও পারবে না।
ওটা হচ্ছে আবার অনেকে হাফ কাট করে, হাফ কাট তো অবশ্যই বেআইনি, কারণ তো এগুলো একটু দেখে নেবেন যেখান থেকে গাড়ি নেন, এই জিনিসগুলো দেখে নেবেন। আর বাবু ভাই তো আপনাদের সব দেখাই দিল, অরিজিনালটা আছে না।
এই যে আপনার এই যে হিট প্রুফটা একদম অরিজিনাল।
আচ্ছা ভাইয়া, শোরুমের অ্যাড্রেস একটু আগে বলে দেন, তারপর প্রাইসটা বলেন।
জি, আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটে, 200 নম্বর গলি, একদম মিডল পয়েন্টে।
মানে ঢাকার একেবারে মিডল পয়েন্ট। আর এটা হচ্ছে আপনি ফার্মগেট থেকে আসতে পারবেন, এদিক দিয়ে হচ্ছে আপনার বসুন্ধরা থেকে আসতে পারবেন, কারণ বাজার থেকে আসতে পারবেন, ল্যাবএইড হসপিটাল থেকে আসতে পারবেন, মানে খুবই একটা easiest location, মিডল পয়েন্ট.
জি, এইখান থেকে ল্যাবএইড হসপিটাল, স্কয়ার হসপিটালের মানে totally Dhaka শহরের মিডল পয়েন্টে পড়ছে এই লোকেশনে।
প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার এলিয়ন 2014 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস হচ্ছে 24 লক্ষ টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর সামান্য কিছুটা অনার করবেন।
জি, আসার পর কিছুটা মনে করা
আর আরেকটা জিনিস আমি একটু বলতে চাই, গাড়ির কিন্তু প্রাইস ডিপেন্ড করে গাড়ির কন্ডিশন, গাড়ির মালিকানা ট্রান্সফার হবে কিনা, সব কিছু মিলে।
গাড়ির কন্ডিশনের উপরে।
হ্যাঁ, আমার মনে হয় আপনি 3-4টা গাড়ি দেখলে যখন এই গাড়িটা দেখতে আসবেন আপনি তখন বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কীরকম কন্ডিশনের আছে। আর একটু কম বেশ হলেও আমার মনে হয় যে ভালো গাড়ি নিলে ভালো ভাই, কারণ কম টাকার জন্য আপনি একটা এমন গাড়ি নিয়ে গেছেন, দেখতেছেন যে নেওয়ার পর ওর থেকে বেশি টাকা খরচ হয়ে গেছে।
জি। জি ভাই।
তো হালকা একটু যদি টাকা বেশি হয়ে যায়, আমার মনে হয় ভালো গাড়ি নেওয়া ভালো, কারণ এটা তো পরিবারের জন্য নিচ্ছেন। আর একটা খারাপ গাড়ি নিলে কিন্তু পরিবারের জন্য রিস্ক ভাই, ঠিক না?
জি অবশ্যই।
সো ইনশাল্লাহ আসেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। সো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।